ইন্না আউলিয়া আল্লাহ ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মান আদা লাহু ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা মান আযানতু লি মান আদা আযান মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু লাহু। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার ওলিদের সাথে শত্রুতা করবে, আমি রসুল তাদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিলাম। আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ পাকের ওলি যারা, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা হয় তারা কোনো ভয়ও করে না, চিন্তাও করে না। তারা দুনিয়ার মানুষকে ভয় চিন্তা তাদের মধ্যে নেই। বিদায় এরকমই হওয়া উচিত। বহু ওলামা ফজলা বুজুর্গ আছেন এই ধরনের, যারা দুনিয়ার কোনো দুনিয়াদারের কাছে মাথা বিক্রি করে না, হার মানে না। তারা চিন্তা করে আমি কোনো গুনাহ করলাম কিনা, মসজিদ মাদ্রাসা দেশ ও জাতির কোনো ক্ষতি করলাম কিনা, এটাকে তারা চিন্তা করে। এটা যদি তাদের মধ্যে না থাকে আর শরীয়ত সম্মত জীবন তারা গড়ায়, তাহলে তাদের কোনো ভয় থাকে না। এর মধ্যে আমি আপনাদের সামনে কয়েকজন বড় বড় মনীষীর কথা উল্লেখ করতেছি। একজনের নাম মুহাম্মদ। এই মুহাম্মদ নামের লোক আছে চারজন বড় মানুষ। এই চারজনই ছিলেন খুব উঁচা পায়ের ইমাম, বড় ধরনের আলেম। তার মধ্যে একজন ছিল মুহাম্মদ নাসর মারুজি রহমাতুল্লাহ আলাই। দ্বিতীয় ব্যক্তির নাম হলো মুহাম্মদ ইবনে জারির তাবারি। মুহাম্মদ ইবনে জারির তাবারি নামে লোক হলো দুইজন। মুহাম্মদ ইবনে জারির তাবারি একজন হলো শিয়া গ্রুপের, আর ইনি হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের। এই জন্য ধোকা খাবেন না, ধোকা খাইলে বিপদে পড়বেন। আর একজন নাম আশরাফ আলী, তার বাড়িও থানা থানা ভবনে। এখন এই আশরাফ আলী থানবীর থানা ভবন শুনে যদি আসল থানবীর কথা মনে করা হয়, তাহকিক করা তাড়াতাড়ি ভুল হবে। এতে খেয়াল করতে মুহাম্মদ জারির তাবারি ইনিও হাফেজ, ইনিও মুফাসসির, ইনিও সব দিক দিয়ে উঁচা পায়ের, সেও দুনিয়ার লাইনে উঁচা পায়ের, কিন্তু আকীদাগতভাবে সে গলত, ভুল। তৃতীয় নম্বর মুহাম্মদ ইবনুল মুনজির। চতুর্থ ব্যক্তির নাম মুহাম্মদ ইবনে ইসহাক ইবনে খুজাইমা।
এদের সকলেরই আজীব আজীব মানুষ তারা, এদের আজীব আজীব ঘটনা আছে। হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ, শেহাবুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ ঘটনা নকল করেন। এই চারজন ব্যক্তি একদম একসঙ্গে থাকতেন, মাঝে মধ্যে মুশতারেক হতেন। এরা হলেন বড় উঁচা পাহাড় মুহাদ্দিস, হাদিসের খেদমতে থাকতেন। অনেক সময় তারা এলেমের ভিতরে এমনভাবে গরক হয়ে যেতেন, এমনভাবে ডুবে যেতেন, এই চারজন এক জায়গায় জড়ো হয়ে লিপ্ত থাকতেন, মশগুল থাকতেন, খানা দানা খাইতেন না। এক সময় তারা সিদ্ধান্ত নিল, চারজনের মধ্যে থেকে একজন চিন্তা করলেন যে খানা তো দুনিয়ার দস্তুর, খানা তো খেতে হবে, তাহলে তোমরা তিনজন এলেম মধ্যে তাকরার করতে থাকো, তালিম করতে থাকো, মশগুল থাকো, আর আমি একা একজন গিয়ে সেরা কিছু কাজকর্ম করে আসি, কিছু টাকা পয়সা নিয়ে আসি। যেমন আপনার বাড়ির মানুষ দশজন, বিশ জন, পাঁচজন, সাতজন, বাড়ির সবাই থাকে, আমি হয়তো কাজে বের হই, দোকানদারি করি আর রিক্সা চালাই বা অন্য অন্য কাজ করি, এদের খাবার খোরপোশের ব্যবস্থার জন্য একজন বের হয়ে যায়। তো এই এর মধ্যে থেকে চারজন বললেন যে তাহলে আমি যাই, আমি যাই, লাগলো তো গোলযোগ, তো বলে তাহলে এর মধ্যে লটারি দাও, লটারি দিলে যার নাম উঠবে সেই যাবে। লটারির আবার সিস্টেম আছে, কোরা ডালবেন যে সিস্টেম আছে, এটা হালাল তরিকায় হইতে হবে, হারাম হলে হবে না। যেমন বাংলাদেশে বিভিন্ন জায়গায় লটারি লটারি করে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা মোটর সাইকেল, এই সমস্ত লটারি হারাম। লটারি দিতে হবে জায়েজ শুরুতে। তার অর্থ কি? বলে একজনের বিবি আছে চার, চার, চারটি, এখন সবাই চাইতেছে ওমরার সফরে যাবে, চারজনই ওমরার সফরে যাবে, তাহলে বিবি যখন চারটাই হালাল, কাকে নিয়ে যাবে গন্ডগোল হবে, বলে তাহলে তোমরা এখানে লটারি দাও। লটারি দিলে যার নাম উঠবে তারা ঠান্ডা হয়ে যাবে। বা বাড়ি বাংলাদেশের সব জায়গায় আছে, বিলখুসুস বিশেষ করে সিটির ভিতরে আছে গুলশান বনানীতে, সব বিবি থাকতেছে গুলশান বনানীতে, বলে লটারি দাও এক মাস এক মাস করে বা দুই বছর দুই বছর করে, এক বছর করে, যার নাম উঠবে সেই থাকবে। মোট কত হলেই লটারি দিতে হলে হালাল শুরুতে দিতে হবে, জায়েজ শুরুতে দিতে হবে। যাই হোক, লটারি দেওয়া হলো, একজনের নাম উঠে গেল। সে ঠিক দুপুরের সময় ছিল। মিশরের হুকুমরান, মিশরের বাদশাহ আহমদ বিন তুলুন, আহমদ বিন তুলুন তার যুগ ছিল, সেই ওই জামানার মধ্যে ছিল। আল্লাহ রব্বুল আলামিন তাকে স্বপ্নে দেখাইলেন, ওই বাদশাহ, এখানে চারজন বড় বড় মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুফাক্কিহিন, তারা এখানে কষ্ট করে, তুই বসে তামসা দেখিস। পরে ওই বাদশার মাধ্যমে খানা এদের দরবারে আল্লাহ রব্বুল আলামিন পৌঁছায় দেন।
তারা কাজে লিপ্ত থাকে, খানার সময় তারা খানা এসে হাজির হয়। তারা একটা মসজিদ বানাইলো, ওই মসজিদের মধ্যেই হাদিস চর্চা শুরু হয়ে গেল। তাদের খোরপোশের ব্যবস্থা বাদশার পক্ষ থেকে হতে থাকলো। এই জন্যই বলতেছিলাম যে আল্লাহওয়ালা যারা হয়, বুজুর্গ যারা হয়, তাদের কোনো চিন্তা থাকে না, ভয় থাকে না, তাদের সমস্ত খাদ্যের ব্যবস্থা আল্লাহ করেন। এই ঘটনা আপনারা যদি তালাশ করেন, আল বেদায়া আন নেহায়া তারিখের সবচেয়ে বড় কিতাব, এর সাথে বড় কিতাব পৃথিবীর কোনো মানুষ আজ পর্যন্ত লিখতে পারেনি। সভা নম্বর, জেল নম্বর এগারো, সভা নম্বর একশো তিন, এখানে তালাশ করলে পেয়ে যাবেন আল বেদায়া নেহায়া। চারজন মোহাম্মদ এক নামের ব্যক্তিত্ব, যাদের ব্যাপারে আমি আলোচনা করছি। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তার অর্থই হলো এই, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অর্থ হলেই যাক বেচারা ভুল করছে মাফ করে দিলাম না, ভুল থাকলে দলিল প্রমাণের মাধ্যমে আপনারা আবার আমাকে অবহিত করবেন, জানাইয়া দেবেন। আমি আপনার জন্য দোয়া করবো, আমার ভুলকে আমি স্বীকার করবো। আল্লাহ আমাদেরকে কবুল করো, আলহামদুলিল্লাহ।